আপনারা দেখছেন বার্তা এক নজর।
আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আলোয় সজ্জিত গেট নিয়ে জটিলতা সৃষ্টি। পুজোয় মালদহ শহরে আলোকসজ্জার ওভারহেড গেট তৈরির অনুমতি নিয়ে জটিলতা। এই নিয়ে গতকাল ক্লাব সদস্যদের নিয়ে প্রশাসনিক বৈঠক হয়। এরপর কিছুটা হলেও সমাধান সূত্র বেরিয়ে আসে। আজ অর্থাৎ মঙ্গলবার সেই সমাধান সূত্র খুঁজতে বের করতে দুপুর আনুমানিক বারোটা নাগাদ শহরের ফোয়ারা মোড় সহ একাধিক এলাকা পরিদর্শন করল জেলা প্রশাসনের আধিকারিকেরা। উপস্থিত ছিলেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, ইংলিশ বাজার থানার আইসি সঞ্জয় ঘোষ সহ দমকল দপ্তরের কর্মীরা। শহরের বিভিন্ন প্রান্তে ওভারহেড গেট তৈরি করা হলে কী রকম সমস্যা হতে পারে তার সরেজমিনে খতিয়ে দেখা হয়। এরপর পূজা মণ্ডপ কমিটিগুলিকে ওভারহেড গেট তৈরির অনুমতি দেওয়া হবে কিনা জানা যাবে। যদিও পরিদর্শনের পর ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, শহরের মূল রাস্তায় ওভারহেড গেটগুলি পরিদর্শন করা হলো। ঝড় বৃষ্টি হলে যাতে না ভেঙে পড়ে, কতটা মজবুত রয়েছে গেটগুলি, পাশাপাশি রাস্তার মূল অংশ যাতে দখল না হয়, সমস্ত বিষয়ে দেখা হলো। আগামীতে এই রিপোর্ট জেলাশাসকের কাছে তুলে দেওয়া হবে, তারপরই গেট তৈরির অনুমতি দেওয়া হবে ক্লাবগুলিকে। চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী একথা জানান। দমকল আধিকারিক স্বপন কুমার দাস।
আজকে কালকে তো টাস্ক ফোর্স গঠন করেছিল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আজকে এসে কি পরিদর্শন বা কি কি চোখে চোখে পড়লো?
আমরা দেখতে এসেছিলাম মেন রাস্তাগুলো, যে কোথায় ওভারহেড আছে, যদি ঝড় উঠে তাহলে ভেঙে যাওয়ার কি আছে না আছে সব দেখে নিলাম। আমরা সব আছি, ডিএম সাহেবেরও প্রতিনিধি আছে, পুলিশ আছে, ফায়ার আছে, ইলেকট্রিসিটি আছে, এগুলো আমরা দেখে নিচ্ছি। দেখে নিয়ে রিপোর্ট আমরা করে দেবো। তারপরে মানে যে ক্লাবের যে পারমিশন লেটারগুলো পাবে,
দাদা, একটা এল আকৃতির বলছিল, এল আকৃতির যে তোরণ করার কথা, তো কি দেখলেন এটা?
কিভাবে করতে হবে এটা একটা আইডিয়া দিয়ে দিচ্ছে, আমাদের আইডিয়া দিয়ে দিচ্ছে। সেই আইডিয়া অনুযায়ী আমরা ক্লাবকে রিকোয়েস্ট করছি যে এটা মিনিমাইজ করার।
এমনি কি পাচ্ছেন দাদা এখন পর্যন্ত? বা
কিছু একটু উনিশ বিশ আছে, তাও আমরা অনুরোধ করেছি ঠিক করার জন্য।
এটা কি চক আউট করা হচ্ছে নাকি ম্যাপ?
হ্যাঁ, আজকে বেরিয়ে আমরা দেখে নিচ্ছি।
এ শহরে কত পূজা আছে এরকম বড় পুজো? প্রায় একটা।
এরকম মেন রোডে ধরতে গেলে পঞ্চাশটা হবে।
হ্যাঁ,
আজকে কোথায় এসেছিল, কি পরিদর্শন করবেন, কি
আমরা একসাথে জয়েন্ট একটা ইন্সপেকশন চলছে। তো যাই হোক, এখানে চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের আইসি ইংলিশ বাজার আছে, এই ডিএসপি ট্রাফিক আছে, সিআই সাহেবও আছে, ইভেন আমিও আছি। তো জয়েন্ট ইন্সপেকশনটা সবাই মিলেই করছি, যতটুকু সম্ভব যা as per instruction of government order যেটা করা যায় সেটাই করব।
ওই যে ওভারহেড করে তো দেখতে পেলেন কি,
হ্যাঁ, ওভারহেডগুলো দেখতে পেলাম, যেগুলো লাইটের, যেটা কালকে মিটিং হওয়ার পরে যেটা হয়েছিল যে লাইটেরগুলো থাকবেই, বাদ বাকি যেগুলো আছে সেগুলো ভার্টিক্যাল ওয়াইজ হয়ে যাবে।
ওই যে কোনো জায়গায় যেখানে মাস গ্যাদারিং হবে তাহলে মানে আগুন টাগুন লাগলে কি কোনো দমকল বেরোতে পারবে?
সে তো একটু কষ্ট করে করতেই হবে, পুজো তো আমাদের সবার। যাই হোক, আমরা এটাই চেষ্টা করছি, যতটা সম্ভব আমরা চেষ্টা করব।
কালকে মিটিংয়ে ফাইনালি কি
এ এটা এটা আমাদের এসপি সাহেবকে বলবেন, এসপি সাহেবের কাছে বাইকটা নেবেন, কারণ এটা উনি আমাদের ডিএম সাহেব, এসপি সাহেব দুজনই ছিল।
বলছি, আপনারা কোন কোন পার্টগুলো দেখলেন এখানে?
না, আমরা একমাত্র স্ট্রাকচারের উপরে বেস করেই এগুলো দেখা হলো।
কত বাই কত ফিট?
ন্যাচারালি আমার ফায়ার সার্ভিসের ক্ষেত্রে সাফিসিয়েন্ট হাইট।